গ্রামে কিন্তু তিনটে বাঘ ধরা পড়েছিল। আপনাদেরকে পুরো টাইট করে বাঘের জাল দিয়ে ঘেরা গ্রাম। ভয়ঙ্কর অবস্থা ছিল, আপনারা তো নিশ্চয়ই আপনারা দেখেছেন আমার ভিডিওতে। বানাচ্ছে দেখো শুধু হোগলা পাতার বেড়া, এই যে মাঝে মাঝে আসে বাঘ,
ওই জালটা দেওয়ার পর না
ভয় নিয়ে থাকতে হয়, একদিকে বাঘ একদিকে নদী। তো ওই পাশে তো দেখতে পাচ্ছেন সামনে সাগর রয়েছে, ওই ওই সাইডে দেখতেই পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ আজকে চলে এসেছি বালিখালের একদম শেষ প্রান্ত, তো সেখান থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমরা এরকম নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, একদম মাটির বাঁধ, সেই বাঁধে দাঁড়িয়ে আছি। আর কালকে রাত্রিবেলা আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তো সেই কারণে পুরো কাদা আর ভেজা পুরো এই বাঁধটা। তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি সব জায়গায় কিছু কিছু হয়েছে, কিছু কিছু জায়গায়, তো আমাদের এখানেও হয়েছে। আর সেই কারণে একদম এটা মাটির রাস্তা তো, আর মাটির বাঁধ পুরো দেখুন কাদা আর পুরো ভেজা। তো আমরা একটু সামনের দিকে যাব। তো তো আমরা চলে এসেছি একটা হচ্ছে ভাঙন কুলের ধারে, মানে আগে ওটা ভাঙন কুল ছিল, এখন নতুন করে সারাই করে মানে খুব সুন্দরভাবে তৈরি করেছে, তো সেটাই আপনাদের দেখাবো। আর এছাড়া বাঁধের পাশে যে বাড়ি রয়েছে সেখানেও আমরা যাব, গিয়ে আপনাদেরকে ঘুরে দেখাবো যে তারা সেটা কীরকমভাবে বসবাস করছে। তো চলুন যাওয়া যাক। তো আমরা সেই যাচ্ছি একদম মাটির এই রাস্তা দিয়ে। তো এই রাস্তাটা আপনারা কি চিনতে পারছেন? যারা আমার মানে পুরোনো ভিউয়ার্স তারা তো নিশ্চয়ই চিনতে পারবেন এই রাস্তাটা সেই রাস্তাটা যেখানে আমরা বর্ষাকালে এসেছিলাম, পুরো কাদা রাস্তা। তো আজকেও আসলাম, দেখুন আগের দিন রাত্রেবেলা বর্ষা হয়েছে, আর আজকে আমরা সেই সেই রাস্তা দিয়েই যাচ্ছি। তো একদম মাটির রাস্তা, আর এই পাশে রয়েছে জঙ্গল, আর এই পাশে বসবাস রয়েছে মানুষের। তো আমরা যাব একটা বাড়িতে। আর এছাড়া যে বাঁধটা ভেঙে গিয়েছিল, ভাঙন কুল আপনাদের দেখিয়েছিলাম, সেই ভাঙন কুলটা কীরকমভাবে সারাই মেরামতি করা হয়েছে সেটাও আপনাদের দেখাবো। আপনাদের দেখিয়েছিলাম বাঁধটা পুরো ফেটে ফেটে যাচ্ছে একদম, তো একদম, তো সেইটাই আপনাদের দেখাবো যে কীরকমভাবে সারিয়েছে। আর এখানে দেখুন সব বাঘের জাল দিয়ে দেখুন ঘেরা সব গ্রামটা, একদম ওই পারে, ওই পারে হচ্ছে পিরখালি জঙ্গল, ঠিক আছে, পিরখালি জঙ্গল ওই পারে, আর এই পারে মানুষের বসবাস। তো সেই কারণে এই পাশে দেখুন এই যে বাঘের জাল দিয়ে ঘেরা। এই গ্রামে কিন্তু তিনটে বাঘ ধরা পড়েছিল। আপনাদেরকে বলেছিলাম ওখানে একজন দাদু আমাদেরকে বলেছিল, আর সেই ফল দেখিয়েছিলাম, তারপরে গরান কাঠ এইসব ফল বিক্রি সেই দেখিয়েছিলাম না, উনি বলেছিলেন এই গ্রামেই তিনটে বাঘ ধরা পড়েছিল। ওই জন্য এই গ্রামটা দেখুন জাল দিয়ে দিয়ে ঘেরা, যেহেতু নদীর পাশে একদম, আর ওই পাশে হচ্ছে পিরখালি জঙ্গল, তো সেই কারণে দেখুন ওই যে টাইট টাইট করে বাঁধা রয়েছে, একদম টাইট করে বাঁধা, দেখেছেন পুরো টাইট করে বাঘের জাল দিয়ে ঘেরা গ্রাম, কারণ বাঘ চলে আসে যখন তখন। বেশ সুন্দর জায়গাটা। তো সেই ভেঙে গিয়েছিল বলে তারপর থেকে আর আসা হয়নি। আপনাদের দেখাও বলেছিলাম যে বাঁধটা ভেঙে গিয়েছিল, কতটা করে ফাটল নিয়েছিল, তো সেটা মেরামতি হয়েছে, তো সেটাই আপনাদের আজকে দেখাবো বলে নিয়ে আসলাম। সেই বর্ষাকালে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি এই পাশে। প্রচুর কাদা, রাস্তা খুব খারাপ তো এই পাশে, ওই জন্য আসা যায় না। তো এখন একটু টাইম হলো তো আসলাম সেই কারণে। আর দেখুন এই যে নতুন বাঁধ তৈরি হয়েছে, একদম মাটির কাজ হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। একটু উঁচু। আর এই বাঁধের পাশে সব এই যে বাড়ি, এই একটা বাড়িতে আমরা যাবো নিশ্চয়ই, বাড়িগুলো আপনাদের দেখাবো। তারা কত কষ্ট করে এখানে ভয় নিয়ে, বুকে ভয় নিয়ে সব কিছু নিয়ে তারা বেঁচে থাকে। তো দেখুন এই যে সব বাঁশের সব এগুলো দেওয়া রয়েছে, যাতে জলের ঢেউটা মানে স্রোতটা আটকানোর জন্য এগুলো দেওয়া রয়েছে। আর এই পাশে এই যে সব বস্তা ফেলে ফেলে আর এরকম করে কাঠ দিয়ে দিয়ে এই পাশে দেখুন বাঁধটাকে মেরামতি হয়েছে। তো সেই সময় খুব ভয়ঙ্কর অবস্থা ছিল, আপনারা তো নিশ্চয়ই আপনারা দেখেছেন আমার ভিডিওতে যে একদম পুরো ফেটে ফেটে গিয়েছিল বাঁধটা। আর এখন এরকমভাবে মেরামতি করে রাখা হয়েছে, তো থাকবে বলে তো মনে হয় না। আর এই পাশে দেখুন সব চরপাটা দিয়ে দিয়েছে মাছ ধরার জন্য। আর এই সাইডটা দেখুন। আর এখন ভাটার সময় তো জল অনেকটা নেমে গেছে।
আমরা ভিডিও ভিডিও করতে এসে খবর দিয়েছিলাম, খবরের পর কিন্তু এই বাঁধটাকে মেরামত করেছে।
হ্যাঁ, আমরা দেখিয়েছিলাম তো, তারপরে এই বাঁধটা পুরো ফাটা, পুরো ফাটল ছিল, তো সেটা তো যেটা আপনাদেরকে বলছিলাম, আমরা তো ভিডিও বানাতে এসেছিলাম, এসে এরকম অবস্থা দেখে গেছিলাম বাঁধে। তো আপনাদের দাদা থানার ওসির সঙ্গে কথা বলে, যারা বিডিও আরও পঞ্চায়েত সদস্যদের সাথে কথা বলে তারপরে এই বাঁধটা মানে তাদের সাথে কথাবার্তা বলেছিল যে এইরকম ফাটল ধরেছে, আমরা গিয়ে দেখেছি এরকম অবস্থা, খুব ভয় ভয়ানক অবস্থা। কারণ ওই পাশ থেকে ওই পাশে তো দেখতে পাচ্ছেন সামনে সাগর রয়েছে, ওই ওই সাইডে দেখতেই পাবেন একদম পুরো ওই সাইডে সাগর রয়েছে। এখানে হচ্ছে দোবাঁকি রয়েছে, হ্যাঁ, পীরখালি, পঞ্চমুখী সব এরকম কাছাকাছি সব। আর ওখান থেকে তো আর যেহেতু সাগরের কাছাকাছি আর স্রোতের ঢেউর এটা তো বেশি এখানে, হ্যাঁ এটা পুরো সাগরের এ তো, আর এরকম কানাকানি তো প্রচুর ধাক্কা মারে এখানে, বুঝেছেন তো?
পুরো সাগর পাচ্ছে এটা, একদম সাগরের মুখ।
সেই কারণে এটা ভেঙে যাচ্ছে। তা আপনার দাদা গিয়ে কথা বলেছিল, তো বলার পরে তারপরে এই বাঁধটা মোটামুটিভাবে মেরামতির কাজ করেছে, আপাততভাবে চলার মতো আর কি, এরকম বস্তা টস্তা দিয়ে এই কাজ হয়েছে। তা আপনার দাদা বললো যে চলো দেখে আসি কীরকম কাজ হয়েছে। আমি তো বলেছিলাম, তা ওরা বলেছিল কাজ মানে হয়ে গেছে। তো আমরা ওই জন্যই আরও দেখতে আসলাম। আর মানুষ কত মানে ভয় নিয়ে থাকে ভাবুন, একদিকে এই যে নদীর এইরকম অবস্থা, আর একদিকে হচ্ছে বাঘ আসার একটা ভয়। দেখতে আপনারা তো দেখলেনই যে জাল দিয়ে ঘেরা পুরো গ্রামটা ওই সাইড ধরে। আর এই পাশে এই যে সব ঘর বাড়িগুলো রয়েছে, মানে দূরে দূরে সব বাড়ি, মানে অস্থায়ীভাবে মানে বসবাস যাকে বলে, মানে একবার ভেঙে চুরে গেলে আর মানে থাকা যাবে না, মানে ওই ভেঙে ভেঙে চলে আসছে তো। আর এই পাশটা পুরো সাগর, আপনারা দেখতেই পাবেন না, পুরো সাদা ধোঁয়ার মতো, কোনো ফুল দেখতে পাবেন না, একদম সাগর চলে গেছে, বঙ্গোপসাগর।
এই যে হচ্ছে কানা যেটা দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার এখান থেকে বাঁদিকে টানলে আছে আপনার দোবাঁকি ইয়ে মেথি দোবানি ক্যাম্প আছে, একটা খাল আছে। ঠিক এই আসলাম, এই দেখুন এইখানে একটা খাড়ি আছে, দেখুন এই একটা আগে, এখানে হচ্ছে দোবাঁকি।
হ্যাঁ, ওই যে একটা খাড়ি চলে গেছে, মানে পুরো এ বলে দেখা যাচ্ছে না, কুয়াশাচ্ছন্ন, রোদে তো দেখা যাচ্ছে না। আর আরেকটা জিনিস আপনাদেরকে আগের আজকেই সেই ভিডিওটা গিয়েছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই, যে যে কুমোরপাড়ার যে ওই যে পুরোনো দিনের যে জিনিসগুলো দেখেছিলাম, দেখে দেখিয়েছিলাম, আপনারা সার্চ করে দেখতে পারেন গুগলে, যে ওইগুলো সব আগেকার দিনে যে কুমোরপাড়া ধ্বংস হয়ে গিয়েছিল সেই সব কিছু নিদর্শন কিন্তু ওইগুলো। আমরা আমি সত্যি কথা কালকে আমি সার্চ করে দেখেছি, ওই রকমই সব এটে অনেক জায়গায় পাওয়া গেছে। বাংলাদেশের কোন একটা জায়গায় যেন ওরকম বঙ্গোপসাগরে আর নদীর অনেক দূরে স্পিড বোট নিয়ে তারা গিয়েছিল। আমি গল্পটা কালকে পড়লাম গুগলে, হ্যাঁ, যে স্পিড বোট নিয়ে গিয়েছিল, সেখানে গিয়ে নাকি একটা এরকম নদীর মাঝখানে ভাটার সময় জেগে ওঠে, সাগর আর নদীর মনে স্থলে খুব গভীর জায়গায় একটা জঙ্গল আর নদীর এতে খুব ভয়ঙ্কর একটা জায়গায়, সেখানে জেগে ওঠে। সেখানে পুরো ওরকম সব এ করা, মানে সিমেন্ট ফিমেন্ট মতো একটা মানে ঘর বাড়ি ছিল আর কি, ওরকম সব এটে করা, সিমেন্ট করা মতো। আর সেখানে তোমার হচ্ছে ওরকম সব মাটির জিনিসপত্র অনেক কিছু পাওয়া গিয়েছে। যাই হোক, আপনারা দেখতে পারেন, আমি তো আপনাদের দেখিয়েছি এইসব জায়গা থেকে হয়তো ভেসে ভেসে এসছে, আমাদের এখান থেকে কাছাকাছি সাগর। আর যাই হোক, আপনাদের এই পাশটা দেখালাম, আপনাদের দাদা বলে দিল এখানে কোথায় কি আছে সব কিছুই আপনাদেরকে বলে দিল। আর চলুন একটু যাই। তো চলুন একটা আমরা বাঁধের পাশে একটা বাড়িতে যাই। তো এই পাশটা তো আপনাদের দেখিয়ে দিলাম কীরকম কী সব কিছু বলেও দিলাম। চলুন যাওয়া যাক। তো চলুন একটু যাই বাঁধের পাশের একটা বাড়িতে, আপনাদেরকে যাবো বলেছিলাম। এই যে সব জাল দিয়ে ঘেরা যে বাড়িটা, সেই বাড়িটায় যাচ্ছি। এই যে দেখুন পুরো জাল দিয়ে যে ঘেরা, একদম এই আগা মাথা এই যে।
তা সজনে ফুলের ব্যবস্থা করে দেখো।
হ্যাঁ, এরকম সব ছোটো ছোটো ঘর করা আছে, এইগুলো সব ছাগল গরু রাখে। এইগুলো ছাগলের ঘর না, এই যে ছাগল রাখে এই ঘরটা।
এরা ছাগলের ঘর, হুম কুলু আছে ছাগল ঘরের পাশে, কুলু খাবো।
আর এই যে বাঁধাকপি হয়েছে দেখো, কি সুন্দর দেখো মাথার মতো। আর এই যে সজনে ফুল ফলে, সজনে ফুল এ করার জন্য যে জাল সব দিয়ে বাঁধা আছে পুকুরের উপর। সজনে ফুল কি করবে এগুলো? তো শুকনো করছে নাকি ওগুলো?
এরকম মাসি বানাচ্ছে বেনসি,
ও সেই এ দিয়ে চাটা দিয়ে দিয়ে খেজুর পাতা দিয়ে। আরে সজনে ফুল শুকনো করছো কেন? কি করবে এগুলো? হ্যাঁ, শুকনো করে রেখে দাও বারো মাস খাওয়ার জন্য। দেখতেই পেলেন এই যে সজনে ফুল, এই যে সব পুকুরে রেখেছেন, সব নেট দিয়ে সব সজনে ফুলগুলো ধরছে, মানে তুলে নিচ্ছে নিয়ে, আর এই যে সব শুকনো করছে সারা বছর, সারা বছর খাওয়ার জন্য।
ওগুলো শুকনো হয়ে গেছে। এই পাতাগুলো যে আছে মাসি,
এই যে দেখুন এইগুলো শুকনো হয়ে গেছে, এই যে সব শুকিয়ে গেছে। আর এই যে তাদের বাড়ি দেখুন, একদম বাঁধের পাশে বাড়ি, এরকম খড় দিয়ে ছাওয়া। আর এগুলো কিসের বেড়া বলা তো? হোগলা পাতার বেড়া, হোগলা পাতার বেড়া না, হোগলা পাতার বেড়া এই যে।
মাসির বোনাটা দেখো আগে।
আর মাসি হচ্ছে কি বুনছে দেখুন, খেজুর পাতা বুনছে।
বলো বলো বলো,
কিরম করে বুনছে একটু দেখাও, দেখাও কিরম বুনছে, দেখাও দেখাও। হ্যাঁ হ্যাঁ ভালো। এগুলো সে ইয়ে বানাবে, মাদুরের মতো বানাবে তো?
এগুলো কি মাদুর বানাবা চট বানাবা? ওই তো মাদুর বানিয়ে দেখো সব হাতে।
ও আচ্ছা, ওই চাটাই বানায় বসা। এখানে ছোটো ছোটো মুরগির বাচ্চা ভর্তি।
এ তোমার ঠিক গেলে হয়ে গেল।
তোমাদের এখানে তো খুব ভয়ের জায়গা, তাই না?
এইখানে জঙ্গল না থাকলে পুরো
হুম,
মাঝে মাঝে আসে বাঘ। এর আগে এসেছিল।
বানাও, বসবো না, তুমি হাত বানাও, দেখো কাজটা কত সুন্দর।
বানাও বানাও।
বুড়ি মানুষ কি করবে,
তা ওই যে মাঝে মাঝে আসে, আগে আসতো না প্রায়?
আগে সেটা এখন কম হয়।
ওই জালটা দেওয়ার পর না, উপরে জাল দিস তো।
হ্যাঁ, ওপর জাল দেওয়া হয়, তাও আসে মাঝে
ওই পারে জালটা দেওয়ার পর কম। ওই যে দেখলিনি এদের কত ভয় নিয়ে থাকতে হয়, একদিকে বাঘ একদিকে নদী। আর বর্ষা হলে আরও বেশি ভয়, বর্ষার সময়। বর্ষার এই চৈত্র মাসের তো আবার রয়েছে।
মেন।
সজনে ফুল তাহলে কত ফুল কতটা হলো?
ইয়ে
এটা দৃশ্য দেখলাম জীবনে প্রথম শিখলাম কিন্তু এটা।
হুম, আমি জানতাম না
না, কোনোদিন শুকায়নি, এবছর শুকাচ্ছে।
সজনে ফুল শুকনো করে, বাঁধাকপি শুকনো করে রাখে জানি, কিন্তু সজনে ফুল শুকনো করে রাখে বলে আমি জানি না, প্রথম দেখলাম।
আমি আমি জানি যে ফুলের উপকার আছে, আমি তো শুকনো করে রেখে দিই। তিনি সব কার কার কোন বাড়িতে অত।
যে পাতার বেড়া। আর এই পাশে এই যে সজনে ফুলগুলো একটু দেখা, ওই যে এইখানে সব পড়ে।
সবাই আমরা
ঘরটা বানাও নাকি ভালো দেখেরটা? হুম,
হ্যাঁ,
বুড়ি তো অনেক বান্দর বানিয়েছে।
হ্যাঁ, আমি বানিয়েছি, আমার শাশুড়ি মা বানিয়েছে।
ও এই বসে বসে বানাচ্ছে, খেজুর পাতা কেটে কেটে নিয়ে এসে আর বানায়।
সেটা বলা
এই তো বাড়িতে খেজুর গাছ আছে।
না তুমি বানাও বানাও বানাও, এরকম ভাবে বানাচ্ছে দেখো শুধু। হুম,
কটা বানালে এখন? এটা এক্ষুনি বানালে
পাগানো পায়ে পড়তে তুলতে হয় না।
না?
তো চলুন, আপনারা তো দেখতেই পেলেন।
কত জ্বালানি সব ভেসে আসছে না, সব ভাষা কাঠ।
ফুল এখন ছোট, চলো দেখি। ফুল তেঁতুলটা পেকে গেছে। হ্যাঁ, ছাগল ঘরের পাশে কুল গাছ। এ মিষ্টি না টক? পারো, ভীষণ টক না?
হুম।
এই যে কুল পারলাম, এই গাছটা থেকে অনেক কুল হয়েছে, পারলাম। চলুন সেটা আপনাদের দেখিয়ে দিলাম। উপরটা কষ্টা, ভিতরটা মিষ্টি আছে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, অবশ্যই করে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজের একই নাম, Titan kitchen with village food. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।